পরেরটা ধরো।
আরেকটা
শ্রদ্ধেয় মনির ভাইয়ের একটি লেখা গান আমি করলাম, এখন আরেকটি গান করব।
মনির কাকার গান গায়।
এই গানটি হচ্ছে একটা দেহতত্ত্ব গান, আধ্যাত্মিক গান। আমার মনের ঘরে নাড়ছে করা মন মহাজন, আমার মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। বারে বারে তাই তো আমার মনটা সদাই উচাটন, বারে বারে তাই তো আমার মনটা সদাই উচাটন। মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। আসমান জমিন গ্রহ তারা অহর্নিশি পাগল পারা, আসমান জমিন গ্রহ তারা অহর্নিশি পাগল পারা, আলো ছায়ার খেলার মাঝে শুধু যোজন বিয়োজন। একটি দমের যাওয়ায় আসা হতাশায় আর ভালোবাসা, একটি দমের যাওয়ায় আসা হতাশায় আর ভালোবাসা। হৃদ মাঝারে আছেন তিনি, যিনি করেছেন সৃজন। মনের ঘরে নাড়ছে করা মন মহাজন, আমার মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। তাই তো আমার বারে বারে মনটা সদাই উচাটন, মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। ছিলাম কোথায় এলাম কোথা, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব যে কোথায়, থাকবে না ভাই বন্ধু স্বজন পুত্র পরিজন। ছিলাম কোথায় এলাম হেথা, যাব যে কোথায়, থাকবে না ভাই বন্ধু স্বজন পুত্র পরিজন হলে চারি সমন, থাকতে সময় কররে মন সররিপুরে দমন। থাকতে সময় সররিপু কররে দমন। ক্ষণিকের এই দুনিয়া মিথ্যে আয়োজন, ক্ষণিকের এই দুনিয়াতে মিথ্যে সব আয়োজন। মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। বারে বারে তাই তো আমার, বারে বারে তাই তো আমার মনটা সদাই উচাটন। মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। আসমান জমিন গ্রহ তারা অহর্নিশি পাগল পারা, আসমান জমিন গ্রহ তারা অহর্নিশি পাগল পারা, আলো ছায়ার খেলার মাঝে শুধু যোজন বিয়োজন। একটি দমের যাওয়ায় আসা হতাশায় আর ভালোবাসা, একটি দমের যাওয়ায় আসা হতাশায় আর ভালোবাসা। হৃদ মাঝারে আছেন তিনি যিনি করেছেন সৃজন। মনের ঘরে নাড়ছে করা মন মহাজন, আমার মনের ঘরে নাড়ছে করা মন মহাজন। বারে বারে তাই তো আমার, বারে বারে তাই তো আমার মনটা সদাই উচাটন। মনের ঘরে নাড়ছে করা মন মহাজন।
One more, one more. এবার একটা জমানো গান ধরো।
আমি ইতিমধ্যে মনির ভাইয়ের দুটি লেখা গান করলাম।
ধন্যবাদ বাউল নাসির উদ্দিনকে আমাদের একেবারে বাস্তবধর্মী কিছু গান উপহার দিলেন। যে তিনটি গান তিনি উপহার দিয়েছেন আমাদেরকে, দুটি গান লিখেছেন আমার ইমিডিয়েট বড় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, এই এলাকারই কৃতি সন্তান, এটিএম গোলাম ফেরদৌস মনির, কবি, গীতিকার, সুরকার, লেখক। তিনি জানেন আপনারা ইতিমধ্যেই তিনি মাদার তেরেসা পুরস্কার অ্যাওয়ার্ড পেয়েছেন। আগামীতে আরও একটি দামি অ্যাওয়ার্ড, বিশ্বমানের একটি অ্যাওয়ার্ড তিনি পাবেন। তো তার দুটি লেখা দুটি গান গেয়েছেন বাউল নাসিরউদ্দিন। পাশাপাশি বাউল নাসিরেরও অনেক প্রতিভা রয়েছে, তিনি নিজেও গান লিখে থাকেন, তার নিজের লেখা একটি গান শোনালেন। আপনারা অবশ্যই, যদি আপনাদের ভালো লেগে থাকে, বিশেষ করে ভিউয়ার্সরা, আপনাদের যদি নাসিরের গান ভালো লেগে থাকে, আপনারা প্রত্যেকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও বেশি বেশি লোকজন এই গানগুলি দেখতে পারে, শুনতে পারে এবং এর ভাবার্থগুলি বুঝতে পারে, অনুধাবন করতে পারে এবং সেই অনুযায়ী চলতে পারে।